যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণ ক্যারিবীয় সাগরে। একদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ, নৌসেনা আর পারমাণবিক শক্তিশালী সাবমেরিন টহল দিচ্ছে, অন্যদিকে সক্রিয় রয়েছে ভেনেজুয়েলার কুখ্যাত মাদক চক্রগুলো। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুয়ের্তো রিকোয় F-35 stealth fighter jet মোতায়েনের নির্দেশ দিলেন। এদিকে প্রশ্ন উঠছে যে ভেনেজুয়েলায় কি নতুন করে যুদ্ধের আভাস দিচ্ছে যুক্তরাষ্ট্র?
And we think it's going to be extremely successful.
শুক্রবার একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়, ভেনেজুয়েলার যে সকল সক্রিয় সংঘবদ্ধ মাদক চক্র আছে তাদের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করতে পারে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের ভাষ্যমতে অন্তত ১০টি F-35 যুদ্ধবিমান সেখানে পাঠানো হয়েছে, যেগুলো মূলত নার্কো টেররিস্ট বা মাদক সন্ত্রাসী সংগঠনগুলোকেই লক্ষ্য করবে। তবে বিশ্লেষকরা বিষয়টি নিয়ে বলছেন, যুক্তরাষ্ট্র হয়তো ভেনেজুয়েলার ভেতরে হামলার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে এ পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো কড়া প্রতিক্রিয়া জানান। এ পদক্ষেপকে আক্রমণাত্মক উস্কানি আখ্যা দিয়ে সতর্ক করে বলেন, ভেনেজুয়েলার সার্বভৌমত্ব ও শান্তি অধিকারকে সম্মান করতে হবে। পাশাপাশি সহিংস সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিল করার ও আলোচনার দ্বার খোলা রাখার আহ্বানও জানান।
Laboratorios, procesadores.
অন্যদিকে জবাবে ট্রাম্প বলেন, ভেনেজুয়েলার সরকার পরিবর্তন তাদের আনুষ্ঠানিক লক্ষ্য নয়, তবে দেশটির নির্বাচন ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। তিনি ২০২৫ সালের জানুয়ারির বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচনের প্রসঙ্গ টেনে বলেন, সেটি ছিল অস্বাভাবিক নির্বাচন। পশ্চিমা বিশ্বের বহু দেশ সেই ভোটকে অবৈধ বলেই গণ্য করেছে।
And it was just a purely, it's just an
বর্তমানে ভেনেজুয়েলা তীব্র অর্থনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘন আর অবৈধ মাদক বাণিজ্যে জর্জরিত। এর আগেও যুক্তরাষ্ট্র দেশটির উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু সরাসরি সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা এতটা স্পষ্ট হয়ে ওঠেনি আগে। এখন দক্ষিণ ক্যারিবীয় সাগরে মার্কিন বাহিনীর উপস্থিতি, যুদ্ধবিমান মোতায়েন আর ভেনেজুয়েলার পাল্টা সামরিক প্রস্তুতি সব মিলিয়েই পুরো অঞ্চল অচিরেই বড় ধরনের সংঘাতের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.